বের হয়ে যাও আমার ঘর থেকে তোমার মতো ঘরের মেয়ের এমন ঘরের আসলেই যোগ্য না এমন চাকচিক্য তোমার জন্য না ঘরটা তোমার একার আমার না আমি তো গড়ে তুলেছি তাই না মুখ বেকিয়ে বললাম উদ্ধার করেছো আমার টাকা ছাড়া কি করতে বা তুমি নিরুপমা উত্তর দিল না দেবেই বা কী করে বাবা জোর করে বিয়ে করিয়ে দিয়েছিল এক সাধারণ নিম্নবিত্ত ঘরের মেয়েকে না আছে গ্ল্যামার না আছে ফিগার মেনটেইনও করে না বাচ্চারা হওয়ার পর বানিয়েছে নিজেকে এক বস্তা যত দামি শাড়ি বা জামা দাও না কেন একটুও ভালো লাগে না দেখতে কোথাও নিতেও লজ্জা লাগে আবার না নিলে ঘ্যান করে বাচ্চা দুইটা অবধি ওর সাথে কমফোর্ট ফিল করে না আমি ওয়াশরুমে চলে গেলাম অফিস থেকে ফিরেছি সবে আজও সে অফিসের পার্টিতে যাওয়ার সময় ইয়া ভারী কাজের দামি এক জামা পরে যায় কি বিদ্ঘুটে লাগে ভারী শরীর মোটা পেট চুললেই মাথায় একটু গান চললে পেট দুলিয়ে নাচতে শুরু করে কি বিচ্ছিরি ব্যাপার সবাই হাসছিল আদিত্য আর রিয়া বের হয়ে গেল লজ্জায় নিয়ে আসায় কথা কাটাকাটি হয় শেষে এইটা বললাম আমার বয়স ৪৫ পেরিয়ে গেল তাও সবাই এভারগ্রিন ডাকে নতুন মেয়েগুলো কি আর চোখে তাকায় এখনো আমি অবশ্য পাত্তা দিই না ফিটনেসের খেয়াল রাখি মার্জিত কাপড়ে অলওয়েজ স্মার্ট বাচ্চাগুলোও সেম দুইজনেই ইংলিশ মিডিয়ামে পড়ে দেখলেই বলে আমার বাচ্চা কোথাও যেতে গেলে লেট খেতে লেট ঘুমাতে লেট ওর কোনো টাইম নেই সারাক্ষণ ঘর মোছা কাপড় ধোয়া এই এইসবেই আছে এত দামি সব কিছু সব পারফেক্ট শুধু মানাই না ওকে এই ঘরের সাথে ভাবলাম অন্যবারের মতো কয়েক ঘন্টা চুপ থেকে ঠিক হয়ে যাবে ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম ব্যাগপত্তর নিয়ে দাঁড়িয়ে আছে আদিত্য আর রিয়াও আছে ওখানে সোফায় বসা কোথায় যাচ্ছ তুমি না বললে চলে যেতে তোমাদের সাথে আমাকে মানাচ্ছে না এই পরিপাটি ঘরের সাথে আমার যায় না তাই চলে যাচ্ছি কি ফালতু বকছো যাও চা দাও মাথা ধরেছে তোমার সাথে এই বয়সে এইসব ন্যাকামি আর যায় না যাও রুমে যাও না সঞ্জয় আমি ন্যাকামি করছি না আমি সত্যি যাচ্ছি তোমাদের পারফেক্ট দুনিয়া ছেড়ে তোমরা যেদিন বুঝবে তোমাদের পারফেক্ট বানাতে গিয়ে আমি যে বেমানান হয়ে গেলাম সেদিন ইচ্ছে হলে না হয় ফিরব আমি যাচ্ছি এই বলে বের হয়ে গেল নিরুপমা কোথায় আর যাবে বাপের বাড়ি উঠবে দুই দিন না যেতে নিজেই ফোন করে আসবে রান্নাঘরে গিয়ে সেলফ থেকে জিনিসপত্র নিয়ে চা বানালাম অনেক টাকা খরচ হয়েছে এই রান্নাঘর সাজাতে ক্যাবিনেট সব দেখলেই একটা পারফেক্ট ফিল আসে রাতে সবার খাওয়া হয়ে গেছে তাই যে যার মতো শুয়ে পড়লাম সকালে অ্যালার্ম সাথে উঠে গেলাম ওয়াশরুমে যেতেই বাজে গন্ধ নাকে লাগলো কালকের কাপড় সব পরে রয়ে গেল এখনো। বের করে ঝুড়িতে রাখলাম কাজের মেয়ে আসবে সে ধুয়ে দেবে কিছুক্ষণ ব্যায়াম করে পেপার এলো বেল দিল খুলতে গিয়েই হোচট খেয়ে পড়ে গেলাম তখন মনে পড়লো ও কাল চলে গিয়েছিল ফিরেনি হঠাৎ রাগ লাগলো কিসের দেমাগ দেখাচ্ছে ও কিছু আছে কি দেখানোর মতো এটো কাপ রেখে অন্য কাপে চা বানালাম চা খাওয়ার পর খিদা লাগলো রুটি সবজি খাই রোজ আজ তো নেই তাই খালি পেটে অফিসে যাব ওখানে খেয়ে নেব। যাওয়ার আগে রিয়াকে ডেকে বললাম আমি অফিস যাচ্ছি কাজের মেয়েটা এলে দরজা খুলে দিও আর রান্নাঘরের কাজ কাপড় ধুয়ে নিও রান্নাটাও করে যেতে বলবে তোমাদের নাচতাও রিয়া খুব বিরক্ত হয়ে বলল তো এইসব আমাকে কেন বলছো আমি কি করব? ঘুমাতে দাও কে করবে তো তোমার মা তো ফিরেনি ফোন দাও নিয়ে আসো আমি পারবো না এসব ফালতু কাজ নিরুপমার মোবাইলে রিং দিতেই সোফার পাশে ওটা বেজে উঠল মোবাইল নেয়নি ওর মোবাইলটা নিয়ে ওর মায়ের ওখানে ফোন দিলাম ওর মা বলল অফিসে যেতে না যেতে আদিত্যর ফোন মা ফিরেনি আজ আমার এক্সাম আছে এখনই বের হব নাস্তা পানি কিছু নেই কিছু খুঁজেও পাচ্ছি না তুমি বড় হয়েছ তো দেখো পারবে রুনা আসলে ওকে নাস্তা দিতে বলো আমি অফিসে মিটিংয়ে ঢুকলাম তখন আবার রিয়ার ফোন বাবা রুনা তো ডিম পোচ ফুড়িয়ে ফেলেছে কি খাবো আর কি কাজ করবে কি রান্না করবে জিজ্ঞেস করছে আমি কি বলবো খুব রাগ হচ্ছিল নিরুপমা হলে জোরে একটা ঝাড়ি দিতাম শান্ত হয়ে বললাম ফ্রিজে কি আছে দেখ যা খেতে চাও বলো আমাকে ফোন দিও না মিটিংয়ে আছি তারপরও ফোন দিচ্ছে বারবার রিয়া অনেকক্ষণ পর ধরলাম বাবা রুনা তো রান্না কি করবে বুঝতে পারছে না ও চলে যাবে বলছে চলে গেলে রান্না কে করবে আমাকে বলছো কেন তো এইখান থেকে কি বলবো কিছু শেখনি কেন মায়ের থেকে এত বড় মেয়ে তুমি এইভাবে বলছো কেন আর তোমাকেই তো বলবো মাকে তো তুমিই চলে যেত বলেছ ফোন রেখে দিল বাচ্চাগুলোকে কখনো বকি না আজ দিলাম মায়ের সাথে সারাক্ষণ ঝগড়া ওদের আমার কাছে মিল পায় কিন্তু আজ অফিস শেষে বাসায় এসে আবার হোচট খেলাম আদিত্যর জুতোই কি ছেলে কি বাজে করে রেখেছে সোফায় বসতে ভেজা লাগলো গায়ে সকালে আমার রেখে যাওয়া টাওয়াল এখনও ওখানেই রয়ে গেল এই সামান্য ব্যাপারটা কারোর চোখে পড়ল না পেপারটাও এলোমেলোভাবে কিছু টেবিলে কিছু সোফায় পড়ে আছে ওয়াশরুমে ঢুকতেই আরেকটু হলে পড়ে যাচ্ছিলাম কাজের মেয়েটা কাপড় ধুয়ে সাবান পানি রেখে দিয়েছে এতদিন ওয়াশরুম যে ভেজা থাকে তা ও কখনো খেয়াল করেনি চা বানাতে গিয়ে দেখি কালকের গোছানো রান্নাঘর আজ পুরো এলোমেলো জিনিসপত্র এইদিক ওদিক চুলার ওপর ভাত তরকারির ঝোল কিছুই পাওয়া যাচ্ছে না রিয়াকে ডাক দিতে ও বিরক্ত মুখে বলল সারাদিন অনেক কিছু করেছি আর পারব না আমার আজ মাথা ধোয়া অবধি হয়নি রুনার সাথে ঘুরতে ঘুরতে আদিত্য বলল মা তো আরও অনেক কিছুই করে কি আর করলি তুই সবাই কেমন যেন চুপ হয়ে গেল দুই দিন যেতে না যেতে ঘরটা কি বাজে দেখতে লাগছে বিছানার চাদর টান টান থাকে না সব কাপড় আয়রন করা ভাজে পাওয়া যাচ্ছে না এইদিকে কাপড় ওদিকে গামছা এইদিকে মগ রয়ে যায় ওদিকে ময়লা লাগে বারন্দায় ধোয়া কাপড় রয়েই যায় তা ভাজ থাকে না সবচেয়ে বেশি জঘন্য লাগতে শুরু করল বাথরুম আর রান্নাঘর কাজের মেয়েকে বললে সে বলে একসাথে এত কাজ করা যায় না কাপড় ধুয়ে এটো ধুয়ে ঘর মুছে রান্না করে আর কি বা পারা যায় আর রান্না তো খাওয়াই যাচ্ছে না প্রতিদিন ঝোল দিয়ে মাছ রান্না করে চলে যায় এইদিকে নিরুপমার সব আত্মীয়কে ফোন দিলাম কোথাও নেইও এইবার টেনশন হতে শুরু করলো নিরুপমাকে আসলেই বুঝতে শুরু করলাম বাচ্চাদের সাথে সারাক্ষণই চিৎকার চেঁচামেচি হচ্ছে ওদের মধ্যে ঝগড়াও হচ্ছে এই এটা খুঁজে পাচ্ছে ড্রেসগুলো ধোয়া হচ্ছে না হলেও আয়রন নেই না নাস্তানি নেই ঘর পুরো এলোমেলো অতটুকুতেই আমরা চলতে থাকি সন্ধ্যার দিকে টিভি দেখছিলাম তখন বেল বাজলো ভাবলাম নিরুপমা এসেছে মনে মনে ভাব নিলাম পাত্তাই দেব না ওকে দরজা খুলে দেখি আমার অফিসের কলিক আজিজ ও তার বউ এসেছে ওরা ঢুকতেই আমি লজ্জায় পড়ে গেলাম পুরো ড্রয়িং রুম এলোমেলো চায়ের মগ বই পেপার পড়ে থাকা ফুলদানি সোফার কুশন এলোমেলো সবার জুতো সব মিলিয়ে হজবরলো অবস্থা আজিজের বউ রেশমি সব চোখ বুলিয়ে এই অবস্থা কেন দিদি নেই আমি ইতস্তত করে বললাম ও বেড়াতে গিয়েছে বস তাই তো বলি এই সুন্দর ঘরের এই অবস্থা কেন আমি আরেকটা লাইট দিতেই সারা ঘরের দামি দামি সব সফিসে কাঁচের সেন্টার টেবিল টিভিতে এক গাদা ধুলো ভেসে উঠলো রেশমি একটু হাসল আজিজো ওদের কোনো মতে চা দিলাম কেক দিয়ে ভেবেছিলাম আজ আড্ডা হবে দিদির হাতের বিরিয়ানি খেয়ে যাবো পরে হবে তাহলে আর যাই আমিও মাথা নেড়ে সাই দিলাম ওরা যেতেই আমার ভীষণ রকম খারাপ লাগছে সারা ঘরে চোখ বুলালাম চোখটা কোথাও সুন্দর বা গোছানো কিছু খুঁজে পাচ্ছিলাম না কি এলোমেলো আর সবটা যেন নিষ্প্রিয় লাগছিল কি অদ্ভুত এতদিন ঘরে ঢুকে মনে হতো বড়ো অফিসারের ঘর এমনই তো হয় অফিসেও এমনই তো পারফেক্ট থাকে ঘরের সৌন্দর্যটা আলাদা ভাবিনি কখনো ভেবেছি আমার মতো অফিসারের ঘর এমনই থাকে এমনটাই দেখি সবারটা কিন্তু এখন সে সাজানো ঘরের জন্য যে পরিশ্রমটা লাগে সেটা ফিল করছি এইটাকে দেওয়াল দিয়ে রুমে ভাগ করার টুকরোতে রাখা জিনিসের স্তূপ ছাড়া কিছুই মনে হচ্ছে না আদিত্য আর রিয়াও এসে তখন চুপচাপ বসে রইল রিয়া বলল মা না থাকলে ঘরটা ভালো লাগে না তাই না রে হুম থাকলে তখন ভাবি না থাকলে এইটা করব ওটা করব কিন্তু না থাকলে তখন যা করি তাও করতে ইচ্ছে করে না পুরো ঘর কেমন যেন খালি খালি লাগছে আমরা কিছুই না আসলে মা ছাড়া বলতে বলতেই কান্না করে দিল লিরিয়া আদিত্য চোখের পানি লুকাচ্ছে আমি চশমাটা ঝাপসা লাগছে সাথে গলা আটকে কি যেন বুক ভারী করছিল কত কিছুর জন্য ওকে বকাবকি করতাম কথায় কথায় ছোটো করতাম বাচ্চাদের সাই দিতাম কিন্তু ওদের সব তো সে একাই করে এসেছে আমার পারফেক্ট শরীর কাপড় সব তো করতে বললেই হতো সারা রাত ঘুম হলো না বারন্দায় বসে রইলাম আগে এইখানে বসলে মন ভালো হতো এখন বাজে লাগছে গাছগুলো মারা গেল সারা বারন্দা কাপড়ের স্তূপ যার যখন লাগছে বারন্দা থেকেই নিয়ে যাচ্ছে এইটা আগে কখনো কল্পনাই করিনি যে এমনও হয় নাকি। পরের দিন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি আমার দূর সম্পর্কীয় এক দাদার ফোন কী রে নিরুপমা আশ্রমে ভোগ খাচ্ছে কেন আর আমাকে দেখে চিনতেই পারল না কি হয়েছে তোরা কোথায় কি বললে নিরুকে দেখেছো কোন আশ্রম কোথায় এখন বল আমি এখন আসছি আচ্ছা আমি লোকেশন সেন্ড করছি আমার কথা শুনে আদিত্য আর রিয়া ঘুম থেকে উঠে চলে এলো মাকে পাওয়া গেল চল এখন গিয়ে নিয়ে আসি সবার চোখে মুখে যেন দারুণ খুশির ঝিলিক অফিসে ফোন করে বললাম আজ আসব না কিন্তু আজ যে ইম্পর্টেন্ট মিটিং স্যার তার থেকে ইম্পর্টেন্ট কাজ আছে আমার গাড়ি নিয়ে ছুটলাম এক ঘন্টায় পেয়ে গেলাম নিরুকে ইচ্ছে করছিল এখনই জড়িয়ে ধরি ওকে বাচ্চারা ঝাঁপিয়ে পড়লো ওর বুকে সরি মা আমরা তোমাকে অনেক কষ্ট দিয়েছি সারাক্ষণ কথা শোনাতাম তোমাকে নিয়ে লজ্জা পেতাম মাফ করে দাও মা তুমি ছাড়া আমরা কিছু না আমরা কোনো অসাধারণ কিছু না আমাদের কোনো অস্তিত্ব নেই মা কিছুই না যে ঠুনকো দুনিয়ায় তোমায় বেমানান বলি আসলে তা আমাদের যোগ্য না সবখানে যোগ্য করে তুলেছ তুমি তা করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছ ঘরে ফিরে চলো মা তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগে না আমি এতগুলো বছর দিলাম তোমাদের আর তোমরা আমায় কিছুই দাওনি তাও সবসময় অভিযোগ করে গেলে আমার অভিযোগ ছিল না তোমাদেরকে যোগ্য বানাতে তোমাদের পারফেক্ট বানাতে তোমাদের ঘরকে পারফেক্ট বানাতে আমি নিজেকে টাইম দিইনি কোনো যত্ন নিইনি তাই তোমাদের সাথে আমি বেমানান তোমাদের পারফেক্ট ঘর আমার সাথে যায় না পাঁচ দিনে বুঝে গেলে আর আমি যে এতগুলো বছর করে গেলাম তা চোখেই পড়েনি সবাই অপরাধীর মতো শুনছি আমি নিরুপমার পাশে বসে হাতটা ধরে বললাম আমি এখন বুঝেছি নিরুপ দেওয়ালে সেই নীল রঙের পেন্টিংটা কখনো আমার ঘরে ছিল না কাজ করা খাট বা সোফাটাও না ক্যাবিনেট দেওয়া রান্নাঘরও না দামি বিদেশি সপিসে কখনো আমার ঘর হয়নি ওসব তো অফিসে থাকে থাকে বিভিন্ন শোরুমে তা তো আর ঘর না ঘর ছিল তোমাতে তুমিই ছিলে আমার ঘর তোমার ছোঁয়াতে ইটের দেওয়ালটা ঘর হয়ে উঠেছিল আমি বুঝেছি চিনিরু ঘরেতে নারী নয় নারীতেই ঘর হয়